এবার এই সংকট নিরসনে জাতীয় সংলাপের ডাক দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশ। বুধবার জাতীয় প্রেসক্লাবে সংলাপে অংশ নেয় সরকার পতনের আন্দোলনে মাঠে থাকা বিএনপি, ডান বাম ইসলামিক দলসহ যুগপৎ আন্দোলনের শরিক দলগুলো। ভারতের সাথে হওয়া রেলপথ ট্রানজিট চুক্তির কড়া সমালোচনা করেন রাজনৈতিক দলের নেতারা।
বিক্রি করার চক্রান্ত করতেছে, করবে। বাংলাদেশের উপর থেকে ভারতের বুকে ট্রেন যেতে পারবে না।
তারা
যত গরম ভারত খালি আমাদের সাথে দেখাতে পারে, চীনের সাথে আজ পর্যন্ত দেখাতে পারেনি, কিচ্ছু করতে পারেনি। দোকলামে যুদ্ধ হয়েছিল, পরাজিত হয়েছে। এই কারণে ওরা মনে করে একটা বিকল্প রাস্তা দরকার। বাংলাদেশ এইবার স্মারক সই করে সেই রাস্তা দেবার কথা স্বীকার করে এসছে। আমার দেশে আমি ভারত এবং চীনের যুদ্ধের একটা প্রতিযোগিতার ময়দান বানিয়ে ফেললাম।
যুগপৎ আন্দোলনের শরিক দল না হলেও সরকার বিরোধী আন্দোলনের ডাকে ইসলামী আন্দোলনের সাথে এই প্রথম একই মঞ্চে বিএনপি।
এই দেশকে বিক্রি।
দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, ভারতের সাথে এমন চুক্তিতে হুমকির মুখে পড়বে দেশের সার্বভৌমত্ব। যদিও বিএনপির এই শীর্ষ নেতা একে ট্রানজিট নয় উল্লেখ করেন করিডোর হিসেবে।
আমাদের প্রধানমন্ত্রী সেদিন বলেছে, আমাদের একজন বক্তা বলেছেন যে যার কাছে ভালো হয় আমরা তার সঙ্গে আমরা চুক্তি করব। আবার পরে বলেছেন যে ইন্ডিয়ার সঙ্গে হলে তো কোনো কথাই নাই। এখন খোদা না করুন যদি কখনো ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের কোনো অবনতি হয়, তাহলে যে আমরা ফেনীর ওই চিকেন নেকের কাছে মিরেশ্বরের ওই স্পেশাল ইকোনমিক জোনের বিশাল এলাকায় ওটা যে আমরা ভারতকে দিয়ে রাখতেছি, এটা কি ভালো হচ্ছে? সেখানে জাতীয় স্বার্থ আমরা কি দেখলাম?
সংলাপের ডাক দেয় ইসলামী আন্দোলনের আমির মুফতি রেজাউল করিম ভারতকে রেল ট্রানজিট দেয়াকে সরকারের ক্ষমতায় টিকে থাকার পেছনে ভারতের অবদানের প্রতিদান উল্লেখ করেন।
সমস্ত রাজনৈতিক এবং জনগণের একথা পরিষ্কার যেটা আমাদের দেশের জন্য কল্যাণ হয় নাই, এই চুক্তিকে আন্তরিকভাবে মেনে নেয় নাই, এটাই বাস্তবতা। তা সেই হিসাবে আমি সকলকে বলবো যে আমরা পরবর্তীতে পরামর্শ করে ইনশাল্লাহ আমরা সামনে কিভাবে আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি সেই সিদ্ধান্ত আমরা গ্রহণ করব।